সুদৃশ্য ট্রফি, বিভিন্ন ক্যাটাগরির জন্য ম্যান অফ the match, বেলডাঙ্গায় খেলা, ডিস্ট্রিক্ট লিগের ফাইনাল, সেই ব্যাপারটা একটু যদি বলেন।
তো কাল খেলা হবে, তাদের জন্য পুরস্কার বিতরণী, ওটা ওটা তো কালকে হবে খেলা।
এটা এজ গ্রুপটা
আন্ডার ফর্টি।
কোন কোন ডিস্ট্রিক্ট খেলছে?
আমি খবর রাখিনি এখনো, বল।
আপনারা যাবেন না?
না, যাওয়া
ভাদুড়িদাই সব কিছু দেখ সব কিছু।
উনি উনি আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, তা সব দেখছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
কালকেই তো লিগ সাব কমিটির মিটিং যেটা পূর্ব নির্ধারিত আছে, যদিও ব্যাপারটা আমাদের কাছে যা খবর এসেছে, ডায়মন্ড হারবারের ভাইস প্রেসিডেন্ট আকাশ ব্যানার্জি এবং সচিব মানস ভট্টাচার্য জানিয়েছেন যে তারা স্টে পেয়েছেন উনিশে মার্চ পর্যন্ত কলকাতা লিগে কাউকে চ্যাম্পিয়ন হিসেবে ঘোষণা করতে পারবে না আইএফএ। এই ব্যাপারটা নিয়ে যদি বলেন যতটুকু বলার আছে।
দেখো, কোনো হেয়ারসেতে তো আমরা কিছু বলতে পারি না। আমাদের কাছে যতক্ষণ না পর্যন্ত কোর্টের কোনো কাগজপত্র আসছে ততক্ষণ পর্যন্ত এই নিয়ে আমি কোনো মন্তব্য করব না।
হ্যাঁ,
আর কালকে আমাদের যে মিটিং আছে, মিটিং মিটিংয়ের মতন চলবে,
আচ্ছা, এর মধ্যে যদি কাগজপত্র চলে আসে তবে কি মিটিং হবে?
তখন তাহলে মিটিংয়ের অর্ডারটা দেখে সেই মতন নিশ্চয়ই কোর্ট যদি কোনো সেরকম ভার্ডিক্ট বা কিছু দেয়, আমরা নিশ্চয়ই তাকে মেনে চলব।
কালকের এই এজেন্ডাগুলো যদি শুধু বলে দেন মিটিংয়ে।
এরকম মুখে মুখে আমি এজেন্ডা এরকমভাবে বলতে পারবো না তোমাকে।
না, আমার যেটা মনে পড়ছে যে ডায়মন্ড হারবার একটা চিঠি দিয়েছিল কালকে তেরো জন পদাধিকারীকে, সেই ব্যাপারটা যদি একটু বলেন।
হ্যাঁ, চিঠি পেয়েছি।
হ্যাঁ, আপনাকেও দিয়েছে বা তেরো জনকেই দিয়েছে পার্টি করে, আর সেই ব্যাপারটা যদি বলেন।
হ্যাঁ, দিয়েছি। সে ব্যাপারটা তারা তাদের কিছু গ্রিভেন্স আছে সেটা আমাদেরকে জানিয়েছে, সেটা আমরা বিচার করবো। সেই জন্যই তো কমিটির মিটিং ডাকা, লিগ কমিটি সাব কমিটির মিটিং তো ওটা ছাড়াও আরও কয়েকটা, শুধু ওই জন্য নয়, আরও দু একটা, হ্যাঁ দু একটা যা জিনিস আছে সেই জন্যই করা হয়েছে।
ফার্স্ট ডিভিশনেও লিগ টেবিলের অবস্থান, চ্যাম্পিয়নশিপ, রেলিগেশন, কিন্তু প্রিমিয়ারটা কি আর না? এই প্রেক্ষিতে যদি মনে করুন আজকে মানস ভট্টাচার্য বা আকাশ ব্যানার্জি যেটা বলেছেন মিডিয়াকে, সেটা যদি না সেটা যদি সত্যি হয় তবে কি ফার্স্ট ডিভিশনও ঘোষণা করা যাবে, না শুধু ওটা প্রিমিয়ার ডিভিশনের ওপর প্রযোজ্য?
দেখো, আমি হেয়ারসেতে কিছু বলবো না, সেটা দেখো আমরা অর্ডারটা দেখব, অর্ডারটা হাতে পাবো, তাকে নিয়ে আলোচনা করব, করে সেরকম যেরকম বুঝবো অর্ডারের পরে, যে অর্ডারটা পাওয়ার পরে পড়াশোনা করার পরে দেখে বুঝে আমরা ডিসিশান নেব যে আমরা কি করব।
হ্যাঁ, কালকে যে চিঠিটা তেরো জনকে দিয়েছে সেই ব্যাপারটা নতুন কিছু হয়তো নেই, পুরনো জিনিসটাই আমার মনে হলো রয়েছে, কিন্তু কি বলবেন অজিতদা?
নতুন জিনিসের পুরনো জিনিস ব্যাপারটা বুঝলামই না।
একই ব্যাপার যে ওদের একটাই অভিযোগ লাস্টে যেটা বলছে যে চোদ্দো তারিখের ম্যাচটা আপনারা পোস্টপোন করেছেন, আপনারা জানিয়েছেন আগের দিন মানে বারো তারিখে ছটার সময়, আমরা যে তেরো তারিখে খেলার যে প্রিপারেশন সেটা হয়নি, আমরা যদি এটা যদি বারোর জায়গায় এগারোয় জানাতেন তবে সকালে প্র্যাকটিস দেখে প্রিপারেশন নিয়ে একটা খেলার ব্যাপারটা খেলতে পারতাম।
দেখো, ব্যাপারগুলো আমরা যেটা করেছি আমাদের মধ্যে কোনো ভুল নেই, এটুকু বলতে পারি, এবং সেটা যথা জায়গায় আমরা নিশ্চয়ই ক্লিয়ার করব যে মানে আমাদের মধ্যে কোনো ভুল নেই। আমরা যথেষ্ট টাইম দিয়েছি। লিগটাও দেখো আমাদের প্রায় চার মাস, এবং কখনো কখনো মৌখিক, কখনো কখনো চিঠি, নানা রকমভাবে আমরা শুনেছি এবং আমাদের কর্তব্য এবং দায়িত্বের মধ্যে পড়ে। আমরা যেহেতু ক্লাবগুলো নিয়ে সব অ্যাসোসিয়েশন এবং অ্যাসোসিয়েশনের সবাই আমরা মঙ্গল চাইব যে প্রতিটি ক্লাব যেন ভালো জায়গা এবং তারা আনন্দে থাকে, সেই জায়গার করার জন্য আজ আমাদের লিগটা চার মাস পেছোতে হয়েছে।
নিশ্চয়।
আমাকে তো কোথাও একটা এন্ড পয়েন্ট টানতে হবে, সেই জন্য টেনেছি এবং দেখেছি দুটো ক্লাবেরই খেলাগুলো দেখে আমরা খেলাটা ফেলেছি, সেটা ঠিকঠাকই আছে।
এবং আপনাদের বোধহয় এই লিগটা শেষ করার ওপর স্পন্সর মানিও বোধহয় কিছু আটকে রয়েছে পাওয়ার ব্যাপার শেষ হলে, সেটা এই কমার্শিয়াল পার্টনারের কাছ থেকে সাচ
আর সেটা তো দেখো থাকেই, হ্যাঁ কমার্শিয়াল পার্টনারে সে তো থাকেই, তারা তাদের মতন করে চলে।
তাদের তাদের তরফ থেকে কি কোনো চিঠি এসেছে?
আমার কাছে এখন জানি না।
অনেক ধন্যবাদ অজিত দা এইটুকু সহযোগিতার জন্য এবং আপডেট দেওয়ার জন্য।
না না, অবশ্যই যে কোনো ব্যাপারে ফুটবলের স্বার্থে ফুটবলের স্বার্থে যা বলবে সবসময়।
তবে এই একটা ব্যাপারে অজিত দা, যদি কিছু হয়, এটা তো লোয়ার কোর্ট, তবে মানে নিয়ম অনুযায়ী এটা তো হাইকোর্ট ডিভিশন বেঞ্চ এই দিকেই কি।
এক এইগুলো তো আমি কিছুই জানি না, ওই হেয়ার্সের ওপর আমি কিছু বলবো না, বলা উচিত না।